এইভাবে লেবু গাছে গুটি কলম করতে পারলে একটিও মিস হবে না। আপনার ছাদ বাগানে যদি একটি লেবু গাছ থাকে তাহলে আপনি একটি গাছ থেকে 10টি গাছ বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তাহলে
হয়েছে দেখুন, অসাধারণ শিকড়ের পরিমাণটা দেখুন আপনারা কত সুন্দর।
ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রূপ গ্রিন।
আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমি এই যে লেবু গাছটি দেখছেন, এই লেবু গাছে গুটি কলম করে দেখাবো। তো লেবু গাছে গুটি কলম করা খুবই সহজ, আপনারা চাইলেও আপনারা করতে পারবেন। যত ধরনের গাছের কলম করা হয় তার থেকে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে লেবু গাছের গুটি কলম। তাহলে লেবু গাছের গুটি কলম করতে গেলে আমাদের কি কি প্রয়োজন? কাছে এরকম একটি ছুরির দরকার, যে কোনো আপনি ছুরি, ধারালো একটি ছুরি হলেই হবে। সেই ছুরিটাকে আপনি অবশ্যই জীবাণুমুক্ত করে নেবেন। আর এইখানে অর্ধেক মাটি আছে, অর্ধেক গোবর সার আছে। গোবর এবং মাটি গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে খুব তাড়াতাড়ি, যার কারণে এর মধ্যে আমি অর্ধেকটা গোবর দিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি একটু সুতো, দুটি প্লাস্টিক। আপনারা প্লাস্টিকের পরিবর্তে পাটের যে চটের যে বস্তা হয় ওটা ব্যবহার করতে পারেন, বিচুলিও ব্যবহার করতে পারেন, অথবা নারকেলের খোসাও ব্যবহার করে নিতে পারেন। আর আমি নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরাটা হচ্ছে আপনার শিকড় গজাতে সাহায্য করবে। আপনারা রুট পাউডারও ইউজ করতে পারেন শিকড় গজানোর জন্য, অথবা অ্যালোভেরা আর রুট পাউডার কোনোটাই না ইউজ করলেও হবে। তবে এটা দিলে কি হয়, খুব তাড়াতাড়ি শিকড়টা আপনার বার হবে। তাহলে চলুন আমরা দেখে নেই কীভাবে কলমটি আমরা করব। কলমের জন্য সবচেয়ে আপনাকে যেটা আগে করতে হবে সেটি একটি সুস্থ সবল আপনাকে ডাল মানে বেছে নিতে হবে। সুস্থ সবল ডাল বেছে নেওয়ার পরে কিন্তু আপনাকে কলমটি করতে হবে। দেখুন বন্ধুরা, এই যে গাঁট আছে, এই গাঁটের নিচের থেকে আমি 1.5 থেকে 2 ইঞ্চি জায়গা আমি কাটবো। এই কাটতে এমনভাবে কাটতে হবে, শুধু উপরের যে বাকল আছে বাকলটাই কাটবে, ভিতরের যে গাছের যে মানে কাঠ অংশ, কাঠের যে অংশটা আছে সেটা যেন না কাটে। ঠিক আছে, তাহলে কিভাবে কাটতে হবে আপনাকে একটু দেখাই আমি। এটাকে প্রথমে হালকা করে গোল করে ওপর এবং নিচে 1.5 থেকে 2 ইঞ্চি দাগ মেরে নিতে হবে। তারপরে এই বাকলটাকে, বাকল অর্থাৎ ছালটাকে আমি ছাড়িয়ে নেব। এবার একটা হালকা করে উপর থেকে লম্বা এরকম দাগ মেরে নেবো আমি। খেয়াল রাখতে হবে যেন সবুজ অংশটা না থাকে।
কাঁটা ফুটছে।
দূর থেকে আমাকে নিয়ে দূর থেকে।
দেখুন আমরা ডালটাকে ছাড়িয়ে নিয়েছি কীভাবে, 1.5 থেকে 2 ইঞ্চি এই যে গাঁট আছে, গাঁটের উপর থেকে আমরা ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা কি করবো, এর মধ্যে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দেবো।
আমরা দেবো। আমরা জেলেই তো করে।
অ্যালোভেরা জেলটা দিলে কি হবে, শিকড়টা বার হতে সাহায্য করবে এবং এটা খুব তাড়াতাড়ি শিকড়টা বার হবে। অথবা আপনারা রুট পাউডারও এখানে ইউজ করতে পারেন, বা অন্যান্য যে সমস্ত পাউডার আছে শিকড় গজানোর জন্য সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। মাটি নিচ্ছি, আমরা এই মাটি নিলাম। মাটিটাই যে উপরে যে গাঁট আছে, গাঁটটা যেন ঢাকা পড়ে যায়, এমনভাবে দিতে হবে গাঁটটা যেন ঢাকা পড়ে যায়, গাঁটের নিচে দিলে কিন্তু হবে না। মাটিটা একটু শক্ত শক্ত করে নিতে হবে, কারণ বেশি নরম করলে কিন্তু হবে না। এবারে এই প্লাস্টিকটা বাঁধার নিয়ম হচ্ছে, এই সম্পূর্ণ মাটিটাকে প্লাস্টিকে ঢাকা দিয়ে দিতে হবে। না রাসনি ক্যামেরা তুই
একটা বদলে হয়ে যাবে অল্প।
হুম হুম
হুম।
চুপ করে এখন থামিয়ে দিচ্ছি স্যার। দেখা প্লাস্টিকটা খুব ভালোভাবে আমরা এইভাবে দিয়ে দেব। সাদা প্লাস্টিকটা দেওয়ার কারণ হচ্ছে গাছে যখন শিকড়টা বার হবে তখন আমরা এটা উপর থেকে বুঝতে পারবো। একটা প্লাস্টিক আছে দাও, খুব টাইট করে বেঁধে দেবো।
ফ্রেন্ডস, আপনি যদি কৃষিকাজকে ভালোবেসে থাকেন তাহলে এই ছোট্ট পরিবারের একজন মূল্যবান সদস্য হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিয়ে।
আছে আর উপরের দিকে আমরা হালকা করে বাঁধবো যাতে বৃষ্টির জলটা ভিতরে ঢুকতে পারে। উপরটাতে আমরা হালকা করে বেঁধে দিয়েছি এবং নিচেটাতে খুব টাইট করে আমরা বেঁধে দিয়েছি।
ফ্রেন্ডস, এইভাবে এই প্লাস্টিকটি এক মাস রাখতে হবে। প্রয়োজনে উপর দিয়ে একটু জল দিয়ে দিতে হবে প্রত্যেক দিন, যেন কোনো রকমভাবে মাটিটি না শুকিয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। আর যদি বৃষ্টি হয় তাহলে কোনো রকম সমস্যা নেই, তখন আর জল দেওয়ার প্রয়োজন নেই। তাহলে বন্ধুরা, এক মাস পরে আবার আমি আপনাদের এই গাছটি দেখাবো, এই গাছটিতে কেমন শিকড় এসছে এবং এই গাছটি আমি তখন ডাল থেকে কেটে নেব, নিয়ে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর এই গাছে কলমটি সম্পূর্ণ হয়েছে। তো লেবু গাছে 199টি কলম হয়, কোনো রকম অসুবিধা হয়নি। আপনি যদি কোনোদিন কলম নাও বেঁধে থাকেন তাহলে ট্রাই করুন, অবশ্যই এইভাবে ট্রাই করুন, অবশ্যই আপনার কলমটি হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে এই পরিবারের একজন মূল্যবান সদস্য হয়ে যান। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আশা করছি আপনাদের কমেন্ট দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন এবং কৃষিকাজকে যারা ভালোবেসে থাকেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আবারও দেখা হচ্ছে।
গাছে কলম বাঁধার এক মাস পর আবারও ফিরে আসলাম। তো চলুন এখন দেখে নেওয়া যাক গাছে যে কলমটি বেঁধেছিলাম সেই কলমটির পরিস্থিতি কি আছে। তো এক মাস পরে যথেষ্ট পরিমাণ গাছে শিকড় বার হয়ে গেছে। যেহেতু আমি সাদা প্লাস্টিক বেঁধেছিলাম, বাইরে থেকে সুন্দরভাবে সেটি দেখা যাচ্ছিল। তো একটি গাছ কাটা কাঁচি দিয়ে আমি কলমটা কেটে নেব। অবশ্যই কাঁচিটি জীবাণুমুক্ত করে নিতে হবে। এইবারে দেখুন যে কলমটি বেঁধেছিলাম সেই কলমের কত সুন্দর শিকড় এসেছে। তো এখন আমি এই গাছটাকে ডাইরেক্ট কোনো টবে বা মাটিতে বসিয়ে দেব না, ছোট্ট একটি প্লাস্টিকের মধ্যে কিছু পরিমাণ গোবর এবং মাটি এই দুটো মিক্সিং করে গাছটিকে এখন কিছুদিন ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। তারপরে গাছটি যখন একটু বড় হয়ে যাবে তারপরেই কিন্তু আমি এই গাছটিকে টবে বসিয়ে দেব। তো বন্ধুগণ, এই ভিডিওর 2 নম্বর পার্ট আসছে, সেই পার্টে আপনাদের দেখানো হবে কলম বাঁধার পরে সেই কলমটি কিভাবে কাটিং করা হয় এবং কিভাবে সেই গাছটি বসানো হয়, A to Z সব কিছু থাকছে আমার নেক্সট ভিডিওতে। অবশ্যই নেক্সট ভিডিওটি সকলেই দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এই পরিবারের একজন মূল্যবান সদস্য হয়ে যাবেন।